আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসছি বাংলাদেশের একমাত্র শাহিওয়াল জাতের গরুর যে সরকারি যে খামার, এই খামারে। এই খামারটার নাম হলো দুগ্ধ এবং গবাদিজাত পশু উন্নয়ন খামার, রাজাবাড়িহাট, গোদাগাড়ি। এটা কিন্তু রাজশাহী জেলার মধ্যে। এই খামারটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো এবং বিভিন্ন সময় আমি কিন্তু এই খামারের বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেখাইছি। এই খামারটা মূলত এর সূচনা যেটাকে বলা চলে, চিন্তা ভাবনা প্রথমে চলে আসে হলো 1968 সালে এবং ভাবনা চিন্তা করা হয় এখানে একটা সরকারি খামার হবে এবং এই খামারে কিছু গরু লালন পালন করা হবে। এবং ওই সময়ে এটার নাম ঠিক করা হয়েছিল যে establishment of dairy and cattle development farm. এটা কিন্তু তখন রাখা হয়। 1977 সালে যে কমিশনার ছিলেন, যে রাজশাহীর কমিশনার, ওনার হুকুম মোতাবেক যে 200 একর জমির হুকুমের মোতাবেক এখানে কিন্তু 179 বিঘা জমি এখানে কিন্তু দখল করা হয়। এরপর থেকেই মূলত এখানের হাতে ঘড়ি। এরপর 1977 সালে এটার নাম রাখা হয় যে নর্দার্ন ক্যাটেল এবং ডেভেলপমেন্ট ফার্ম। এরপর 1980 থেকে 81 সালের দিক এটা কিন্তু নাম পরিবর্তন করে বর্তমান যে নামটা দুগ্ধ এবং গবাদিজাত পশু উন্নয়ন খামার, এটা রাখা হয়। এরপর 1984 সালে 137টি বা 167টি গরু ক্রয়ের মাধ্যমে এই খামারটার কিন্তু যাত্রা শুরু হয়, যেটা আমরা বর্তমানে সকলের কাছে পরিচিত। এবং এই খামারে বছরে একবার থেকে দুইবার নিলাম হয় এবং এই নিলামে নির্দিষ্ট সংখ্যক একটা গরু কিন্তু বিক্রয় করা হয়। এই খামার শুরুতে 179 বিঘা থাকা সত্ত্বেও বর্তমানে এই খামারের আয়তন 92 একর। তার মধ্যে 60 একরে কিন্তু বিভিন্ন ঘাস লাগানো আছে এবং বাকি যে অংশটা এখানে শেড আছে, সচল শেড আছে 12টা। আগের কিছু অনেক, যেহেতু অনেক আগের খামার, আগের কিছু পরিত্যক্ত শেড আছে এবং কিছু অফিস আছে, হ্যাঁ, ঘাস কাটার যন্ত্রের জন্য এক আছে, গুডাউন আছে, এগুলার জন্য ব্যয় হয়েছে বাকি 30 একরের মতো। এবং এখান থেকে প্রতিদিন কিন্তু নির্দিষ্ট অ্যামাউন্টের দুধ পাওয়া যায়। এই দুধগুলা কিন্তু দুইবার দহন হয়, সকালে এবং বিকালে, এবং এই দুধগুলা কিন্তু রাজশাহী শহরে বিক্রি করা হয়। এবং এই খামারে থেকে বিনামূল্যে আপনারা ঘাসের বিভিন্ন কাটিং পাবেন এবং বিনামূল্যে আপনারা এখান থেকে বিভিন্ন পরামর্শ পাবেন। তো আমি আজকে এই যে খামার, এই খামারের বিভিন্ন জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে 12টা যে রানিং শেড আছে, তার মধ্যে এই শেডটা হলো ষাঁড়ের জন্য, বড় যাদের ষাঁড়, যাদের বয়স 6 মাস বা 8 মাসের উপরে, 1-2 বছর পর্যন্ত এখানে থাকে। এবং এখানে সব সময় 50 থেকে 100টার মধ্যে ষাঁড় থাকে। এবং এখান থেকে কিছু পরিমাণ ষাঁড় নিয়ে যাওয়া হয় সরকারি পরীক্ষার জন্য, সিমেন্ট টেস্ট করা হয়। সিমেন্ট টেস্ট করার পর যাদের কাঙ্ক্ষিত সিমেন্ট পাওয়া যাবে, পরিমাণ ভালো থাকবে, কোনো প্রবলেম থাকবে না, এরাই কিন্তু ভবিষ্যতে কিন্তু সিমেন্ট উৎপাদনের সাথে জড়িত হবে। আর যারা সেখানে পরীক্ষায় ফেল করবে তাদেরকে কিন্তু নিলাম বা অকশনের মাধ্যমে কিন্তু তাদেরকে বিক্রি করা হয়। এদের এখানে খাওয়া এবং এদের চড়ার জন্য কিন্তু সাইটে একটা প্যাডক আছে।
যেখানে এরা যে রোদ পোয়াতে পারে, হাঁটা চলাফেরা করতে পারে, মানে বোরিং যে ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু হাঁটা চলাফেরার কারণে অনেক কম হয় এবং এদের কিন্তু রোগবালাই আমি এখানে এসে ওই রকম রোগবালাই কিন্তু দেখিনি। এদিকে বড়, এইদিকে কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট, এদের বয়স কম আর কি, মানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ঘরে আছে আর কি এদের, মাশাল্লাহ। তো এটা হলো ষাঁড়ের শেড আর কি। আরও শেড আছে, আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি, চলেন। এই শেডের নাম হলো ফুলকলি। এই শেডে শুধুমাত্র ছোট ছোট বাচ্চাগুলো থাকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আসেন। এই যে সুন্দর, এখানে কিন্তু সবচেয়ে তাপমাত্রা কম, অনেক আগের এগুলা, কিন্তু অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ব্যবস্থাপনা করছে। রুমটা আমার খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু বিভিন্ন বয়সী বাচ্চাদের জন্য বিভিন্ন চেম্বার, এখানে একটা বয়স, এই দুটা হলো একই বয়সের, এরপরে পিছনের যে দুইটা আছে সেগুলা আরেকটা বয়সের, এই দিকের অংশগুলা ফাঁকা। যখন 15-20 দিন পর এদেরকে আবার এদিকেও স্থানান্তর করা হতে পারে, যাতে করে রোগ জীবাণু অনেক কম হয় আর কি। তো মাশাল্লাহ এদেরকে সবাইকে কাঁচা ঘাস, দানাদার, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হয়। এবং এরা দুধ খায় না, দুধ খাওয়ার পোর্শনটা আরেকটু আলাদা, ওদেরকে এখন খোলা অবস্থায় রাখা হয়েছে যাতে করে সূর্যের আলো পায়। এখানে শুধু এরা 3-4 মাস বয়সের পর থেকে বা 2 মাস বয়সের পর থেকে, অনেক ক্ষেত্রে 1 মাস বয়সের পর থেকে এখানেও থাকে। এখানে প্রায় 5 মাস বা সর্বোচ্চ 6 মাস পর্যন্ত থাকে। এরপর কিন্তু ষাঁড়ের যে শেডটা আমি আপনাদেরকে দেখালাম, ওই শেডে কিন্তু এদেরকে স্থানান্তর করা হয় মাশাল্লাহ। মাঠ থেকে এই গরুগুলা কিন্তু চড়ানো হয় মাঠে, মাঠ থেকে এখন এই গরুগুলো আসতেছে। দেখেন এখানে এখন সচল শেড আছে 12টা, আর পরিত্যক্ত শেড অনেক আগের শেড আছে কিছু। তো এরা মূলত সচল শেডগুলোতে থাকবে। এরা বিভিন্ন শেডের, মানে যে যে শেডের সে শেডে ঢুকবে। খুব ভালো সিস্টেম। গরুকে বা গাভীকে কিন্তু নির্দিষ্ট একটা সময় যদি আমরা খোলা অবস্থায় যদি চড়াই বা উন্মুক্ত অবস্থায় যদি আমরা চড়াই, সেক্ষেত্রে কিন্তু এদের আউটপুটটা অনেক বেশি পরিমাণে পাওয়া যায় এবং রিপ্রোডাকশনটা অনেক বেড়ে যায়, দুধের উৎপাদনও বেড়ে যায়, রোগবালাই কিন্তু অনেকাংশে কমে যায়। তো আমরা বা আপনারা যারা সুযোগ আছে ছেড়ে দিয়ে একটু চড়ানোর, তো নির্দিষ্ট সময় আপনারা কিন্তু এরকম করে মাঠে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু ফলাফল অনেক ভালো পাবেন মাশাআল্লাহ। এই শেডটা হলো প্রাপ্তবয়স্ক বকনাদের শেড, এবং এখানে যে বকনাগুলো আছে এরা কিন্তু প্রাপ্তবয়স্ক, হ্যাঁ, এদের বয়স 14 মাস, 15 মাস, 18 মাস, 20 মাস পর্যন্ত আছে। এখান থেকে মাঝে মধ্যে বিভিন্ন বকনা হিটে আসে, তাদেরকে এআই করা হয়। এরপর যখন গাভীন হয় তাদেরকে অন্য অন্য কোনো শেডে স্থানান্তর করা হয়। এটা হলো আমি যে 12টা শেডের কথা বললাম, যে রানিং 12টা শেড, তাদের মধ্যে কিন্তু এটা একটা শেড, এবং এই শেডটা কিন্তু আমার খুব পছন্দের শেড। যেহেতু এখন দুপুর, এরা কিন্তু রেস্ট নিচ্ছে অনেকটা, একটু পরে কিন্তু এদেরকে খাবার দেওয়া হবে, তখন কিন্তু এরা খাবার খাবে। এবং এদেরও কিন্তু হাঁটা চলাফেরার জন্য সুন্দর করে একটা এক্সট্রা কিন্তু একটা জায়গা আছে। এই জায়গাটার কারণে কিন্তু এদের রোগবালাই অনেক কম হয়, দ্রুত হিটে আসে, হ্যাঁ, কনসেপশন যে রেট এটা কিন্তু অনেকটা বেশি। তো আপনারা যারা এরকমভাবে খামার করতে চান তারা কিন্তু একটু ভাই জায়গা এক্সট্রা রাখবেন, যাতে করে এরা কিন্তু সেখানে ইচ্ছা মতো চলাফেরা করতে পারে। মাশাআল্লাহ। বর্তমান যে শেডগুলো সচল আছে সবই কিন্তু আধুনিক শেড। তার মধ্যে এটা একটা, এটা হলো গর্ভবতী গাভীর শেড। ওইদিকে গাভী আছে, এদিকে নাই, এটা ফাঁকা পড়ে আছে এবং এখানেও রাখা হয় আর কি। যখন খুব চাপ বেড়ে যায়, যে সময়টা বিক্রি নিলাম ওই বছর হয়নি, খুব চাপ বেড়ে যায়, তখন কিন্তু এখানেও রাখা হয়। খুবই উন্নত মানের শেড আর কি, খুবই সুন্দর শেড। এবং বাইরে এত রোদ, কিন্তু এখানে খুবই ঠান্ডা, ফ্যানের কোনো দরকার নেই। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চাবেন, এরকম কিন্তু সুন্দর শেড দরকার, যাতে করে গরু ঠান্ডা থাকে, কিছুটা ভালো থাকে, উৎপাদন বেড়ে যায়। এই হলো আমাদের যে শাহিওয়ালের যে বাংলাদেশের যে একমাত্র যে শাহিওয়ালের যে কেন্দ্র সরকারিভাবে, সেটার কিন্তু একটা শেডের ভিতরের চিত্র। এটা হলো একটা ভিতরের চিত্র। মাশাআল্লাহ, খুবই সুন্দর।